করে দেবেন। তামান্না শেখ রঘুনাথপুর জার্সি দিয়ে দিন। না না, তামান্না শেখ, এক মিনিট, তামান্না শেখের জার্সি দেওয়া হয়নি। হাবিবুল্লাহ শেখ রঘুনাথপুর ভাই, আপনি আপনার ঘোড়া এখানে চলে আসুন। দাও, দিয়ে দাও। হাবিব সরফরাজ, তুমি তুলে দাও সরফরাজ। দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, দুটো ঘোড়া। নাসির উদ্দিন মোল্লা গোপালনগর, নাসির উদ্দিন মোল্লা গোপালনগর ভাই, আপনি আপনার ঘোড়া এবং শহরে নিয়ে চলে আসুন সামনে। নাসির উদ্দিন মোল্লা গোপালনগর, নাসির উদ্দিনকে, নাসির উদ্দিন মোল্লা গোপালনগরকে ভাই চলে আসুন। একজন আসুন, একজন আসুন, চলে আসুন সামনে চলে আসুন, ঘোড়া আসছে, আসুক, চলে আসুন। তো জার্সি নিয়ে যাবেন ইলিয়াস ভাই। খাজা বাবা ঘুটিয়া শরীফ, খাজা বাবা ঘুটিয়া শরীফ, ঘুটিয়া শরীফ খাজা বাবা, যা জার্সি দিয়ে দাও ভাই, আপনাদের ঘোড়া কই? ঠিক আছে, ঠিক আছে, ওকে দাও, দিয়ে দাও। চেস্ট নাম্বার 30, 30, খাজা বাবা ঘুটিয়া শরীফ। তেঁতুলবেড়িয়া বাবুর আলী লস্কর তেঁতুলবেড়িয়া, চেস্ট নাম্বার 31, বাবুর আলী লস্কর তেঁতুলবেড়িয়া। আউলিয়া শেখ, আউলিয়া শেখ কীর্তন খোলা, যা চেস্ট নাম্বার 32, 32।
হ্যালো, প্রত্যেক ঘোড়ার মালিকদের বলছি যে জার্সি আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনাদের সোয়ারিদের গায়ে পরিয়ে দেবেন, প্রত্যেকে জার্সি পরবেন।
পুরীর যা চেস্ট নাম্বার, তো জার্সি দিয়ে দাও। Chest number 40 Molla Bottola, Shakib Molla Bottola, Shakib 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 Molla না হয়ে যাক। ঘোড়া কই ভাই, ঘোড়া কই? কই নেই আছে কই? ফের আমার সেই শুধু কত শোনো না তো শোনো, এটা কি?
জামাদার ভাই, এই যে সোয়ারিদের জার্সি দেওয়া আছে জয়নুর বিল্ডারদের প্রোপাইটার সরফরাজ মন্ডল, আপনি একটু লাইভই বলে দেবেন।
শাকির, শাকির মোল্লা বটতলা, দাও দিয়ে দাও জার্সি এবং শেষ 36, 36।
এবং ভারত নার্সিং আমাদের দীর্ঘদিন সহযোগিতা করে আসছে। জয়নুর বিল্ডার্স আর ভারত নার্সিং আপনি একটু লাইভই বলে দেবেন।
এ বাবা, এ বাবা, এ বাবা, ঠিক আছে বাবা, অত কথা কিসের? অত লগর 37, ঠিক আছে। একজন এসো সামনে, একজন এসো, তাহলে তারপর ঘোড়া নিয়ে আসবে, একজন এসো।
নাসির উদ্দিন মোল্লা গোপালনগর, নাসির উদ্দিন চলে এসো, জাহির উদ্দিন গায়েন।
জাহির, জাহির কোথায়? জাহির গায়েন।
আব্দুল আলিম লস্কর কালিকাপুর, আব্দুল আলিম লস্কর কালিকাপুর, চেস্ট নম্বর আব্দুল আলিম লস্কর কালিকাপুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। 39। আব্দুল আলিম লস্কর কালিকাপুর হয়ে গেছে তো ভাই? ঠিক আছে। যে সমস্ত ঘোড়ার মালিক এখনো চেস্ট নাম্বার এবং জার্সি নেননি, সেই সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঘোড়ায় 40 জার্সি এবং চেস্ট নাম্বার দিয়ে দিন।
গোপালনগরে বাড়ি। না ভাই, নেট পরিষেবা ভালো পাচ্ছি না,
চলে আসুন ঘোড়া নিয়ে চলে আসুন ভাই, ঘোড়া নিয়ে চলে আসুন।
দেখাই পরে বুঝতে পারবে না, দেখা যাবে না।
আব্দুর রহিম লস্কর আছে, পূর্ব রঘুনাথপুর 41। জার্সি এবং চেস্ট নাম্বার দিয়ে দিন।
দাদা এটা কার ঘোড়া আছে? হ্যাঁ, গোপালনগরে হাফিজুলের ঘোড়া।
যে সমস্ত ঘোড়ার মালিক ভাই এখনো চেস্ট নাম্বার এবং জার্সি নেননি, সেই সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে
সমস্ত ঘোড়া জকিকে জার্সি প্রদান করা হচ্ছে।
আব্বাস উদ্দিন গোপালনগর দেখুন তো, আব্বাস উদ্দিন গোপালনগর নাম দেননি, ঠিক আছে। আব্বাস উদ্দিন মোল্লা গোপালনগর, যার চেস্ট নম্বর 43।
আজকে রাতে রয়েছে খটির বাজার তালপুকুরে।